বাবা, তাড়াহুড়ো করে তো ট্রেনে উঠে পড়লাম টিকিটটা নাই কেটে, কিন্তু এই স্টেশনগুলোতে তো টিটিরা প্রচুর ধরে, কিছু তো করারও ছিল না। এখন যদি আমি টিকিট কাটতে যেতাম ট্রেনটা তো চলে যেত, আর সেই এক দেড় ঘন্টা পরে ট্রেন, তাহলে তো আমি আমার জায়গা মতো পৌঁছতেই পারতাম না টাইমে। তাই তো উঠে পড়লাম। এখন ঠাকুর ঠাকুর করে টিটিটা না ধরলেই হলো, ভালোভাবে নেমে যেতে পারলে বাঁচি।
আপনি কোথা থেকে ট্রেনে উঠেছেন? টিকিট দেখি।
যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। এইদিকেই তো আসছে মনে হচ্ছে টিটিটা। এখন আমি কি করি, কিছু একটা উপায় বের করতে হবে। টিটিতে যদি ধরে যা টাকা আছে সব ফাইন দিতে হবে, তারপর আমার আর যাওয়াও হবে না, বাড়ি ফিরে যেতে হবে খালি হাতে। কিছু একটা উপায় বের করতে হবে টিটির হাত থেকে বাঁচার জন্য। আমি তো আর ইচ্ছা করে করিনি, রোজই টিকিট কেটে উঠি, তখন তো একদিনও ধরতে আসে না। আজকে যে টিকিটটা কাটতে পারলাম না পরিস্থিতিতে পড়ে, সেই আজকেই আসতে হলো। কি করবো এখন, এদিকেই তো আসছে চেক করতে করতে। হুম, এটাই করবো।
ম্যাডাম, আপনার টিকিট দেখি।